আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمة تدخلون الجنة إلا من أبى. قيل يا رسول الله من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد. সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারগাহে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে দ্বীনের জন্য কবুল করেছেন। তিনি বিচার দিবসের একচ্ছত্র অধিপতি, যিনি আমাদের হায়াত এবং মাউতের মালিক, সে রব্বুল ইজ্জাতের বারগাহে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সমগ্র মানব জাতির শিক্ষক, সমগ্র মানব জাতির পথ প্রদর্শক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজ জামিয়া সালাফিয়ায় আমার সংক্ষিপ্ত বক্তৃতার বিষয় শিক্ষা এক আলোক বর্তিকা। শিক্ষা সম্পর্কে সন্ধ্যা থেকে এই পর্যন্ত আপনারা আলোচনা শুনছেন, কখনো প্রাঞ্জল ভাষায়, কখনো একটু শক্ত ভাষায়। উভয়মুখী শিক্ষা যতক্ষণ না আসবে ততক্ষণ সমাজের উন্নতি জায়গায় আমরা পৌঁছাতে পারবো না। একজন আলেম, আমরা আলেম আলেম করে পাগল পাগল হয়ে যাই, কিন্তু আপনার মসজিদের যিনি আলেম রয়েছেন, যিনি আপনাকে সলাত আদায় করান, তাকে আপনি বেতন দেন দশ হাজার টাকা, তিন মাস বাকি, ঠিক না? কিন্তু একটা লোক প্রাইমারিতে চাকরি পেলে তার বেতন সাঁইত্রিশ হাজার টাকা। এখন একটা কফি কিনতে গেলে বিশ টাকা দাম, নতুন আলু উঠেছে ষাট টাকা কেজি, পেঁয়াজ তাও ষাট টাকা, বেগুনের দিকে তাকানো যেন অন্যায়, এমন দাম। তাহলে ওই যে মৌলবি বা মাওলানা, তিনে তিনাকে যদি আমি আপনি দশ হাজার টাকা বেতন দিই, তার যদি অন্তত পক্ষে দুটো বাচ্চা তিনটে বাচ্চা থাকে আর একটা স্ত্রী থাকে মিনিমাম, সে কি চালাতে পারবে?
চালাতে পারবে না। তাই ইমাম আলেম আস্তে আস্তে কমে যাচ্ছে। কেন? পেটে তো খেতে হবে, পেটকে তো আর কারো কাছে ধার দেওয়া যায় না, তাই না? এই জন্য আমরা চাইছি যে দুই দিকে উন্নত হোক। ডক্টর জাকির নায়েকের বিরোধিতা গোটা বিশ্ব করেছে, কিন্তু বিরোধিতা করার পরে কি তাকে দমিয়ে রাখতে পেরেছে? কেন? তিনি আরবিও যেমন বলেন, হিন্দিও তেমন বলেন, ইংরেজিও তেমন বলেন। কারণ আমরা একটা স্বতন্ত্র কিছু করতে চাইছি মুসলমানের জন্য। আচ্ছা, এই স্বতন্ত্র কেন করতে চাইছি তার একটা উদাহরণ দিচ্ছি প্রথমে আপনাকে, আপনাদেরকে। এবার মূল আলোচনা দেখবেন, এলাকায় এখন কিছু কিছু মানুষ কম্বল বিক্রি করতে আসে, মশারি বিক্রি করতে আসে গরমে, চেয়ার বিক্রি করতে আসে, হাঁড়ি পাতিল বিক্রি করতে আসে। খুব ভালো করে খেয়াল করে দেখবেন, কথাটা খুব কষ্টের, আমি এটা আমার নিজের কথা, এটা কোরআন হাদিস নয়, আমি দেখেছি যারা এরকম হাঁড়ি পাতিল বিক্রি করে, নিচু মানের যারা এই কাজগুলা করে বেড়ায়, তারা দেখবেন বেশিরভাগই দাড়িওয়ালা লোক। খেয়াল করেছেন? খেয়াল করেছেন এটা? বেশিরভাগই দাড়িওয়ালা লোক। আমি গবেষণা করে দুটো জিনিস পেয়েছি। এক, হয় তারা ইমানদার, হারাম খাবে না বলেই কষ্ট করে এই কাজ করে বেড়ায়। দুই, এর মা বাপ প্রপার তাকে শিক্ষা দেয়নি। তাই বলেন, আজকে মুসলমানরা রাজ করার দরকার, মুসলমানরা রাজ করার দরকার, কিন্তু মুসলমানরা সবচেয়ে নিচে। এর পিছনে কারণ কি? কোরআন এবং সুন্নাহকে ছেড়ে বসে আছে। কোরআন এবং সুন্নাহকে ছেড়ে বসে আছি। আপনি যদি সঠিকভাবে শিক্ষা অর্জন করতে পারেন, এই শিক্ষা আপনাকে এত উন্নততর জায়গায় নিয়ে যাবে যে গোটা পৃথিবীর বুকে আপনার উপর আর কেউ থাকতে পারে না। কারণ শিক্ষা এমন একটা জিনিস, একটা জাতিকে পুরো পরিবর্তন করে রেখে দিতে পারে। তো জাতিকে পরিবর্তন করার জন্য, একটা সমাজকে সুন্দর করার জন্য শিক্ষার বিকল্প কিছু হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মণ্ডলীকে যখন তৈরি করেছিলেন, ফেরেশতা মণ্ডলীকে পৃথিবীর বুকে যখন ছাইয়ে দিয়েছিলেন, সঠিক শিক্ষা মানুষকে কোথায় নিয়ে যায়? উন্নততর জায়গায়। আল্লাহ তাআলা যত জীবকে সৃষ্টি করেছেন আল্লাহর জমিনে, সবচেয়ে আনুগত্যশীল জীবের নাম হচ্ছে ফেরেশতা। আপনি আমি এখানে বসে আছি, আপনার যদি জিজ্ঞাসা করি যে সকাল থেকে সত্তর বার কে আস্তাগফিরুল্লাহ পড়েছেন, দশ জনের বেশি বারো জন হবেন না, ঠিক না? কথার কথা, উদাহরণ দিচ্ছি আমি। কিন্তু আল্লাহ তাআলার আসমানের একটা ইঞ্চি জায়গা ফাঁকা নেই যেখানে ফেরেশতারা আল্লাহ তাআলাকে সেজদা দেয়নি, এমন কোনো জায়গায় নাই। ফেরেশতারা এতটা আনুগত্যশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে সবচেয়ে বেশি সম্মান দিলেন। সম্মান দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে খলিফা তৈরি করলেন নিজে হাতে। তার নাম কি?
আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব শিখিয়ে দিলেন, শিক্ষা দিলেন এবং ফেরেশতা মণ্ডলীকে বললেন যে প্রশ্ন করো। তখন প্রশ্ন করছে ফেরেশতাকে, ফেরেশতা বলছে আমরা তো জানি না যতটুকু শিখিয়ে দিয়েছেন। আদম আলাইহিস সালামকে প্রশ্ন করা হচ্ছে, তিনি উত্তর দিচ্ছেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বললেন যে সেজদা করো কাকে? আদমকে। আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করলেন, একজন সেজদা করলেন না, তার নাম কি বলেন? তার নাম হচ্ছে ইবলিস। আপনি এই ঘটনা জানেন, আপনাকে ঘটনা শোনাবো না, একটু ভিন্নভাবে শোনাবো। ইবলিস একটা যুক্তি পেশ করলেন আল্লাহ তাআলার সামনে, কি? আমি আগুন দিয়ে তৈরি, আগুনের কাজ কি? উপরে যাওয়া, আর উনি মাটি দিয়ে তৈরি। আমি আগুনের তৈরি আর উনি মাটির তৈরি, উনাকে আমি সেজদা করব কেন? উনি একটা যুক্তি পেশ করলেন। পৃথিবীতে সব প্রথম যুক্তি পেশ করেছেন মিস্টার ইবলিস, তাই তার নাম হচ্ছে ইবলিস, সে হচ্ছে শয়তান। আজকে এই মন্ডল পাড়ার এইটটি পার্সেন্ট মানুষ যারা খেটে খায়, তাদের যুক্তি, ও আমাদের ছেলে পেলে মানুষ হবে না, আমরা লোকের বাড়ি মুনিশ খেটে খাচ্ছি, আমার ছেলে হয় কেরালা যাবে আর নাহলে মুনিশ খাটবে। এই মেন্টালিটির মানুষের এই এলাকায় আশি পার্সেন্টের প্লাস। বলেন আমি মিথ্যা বলছি? এরাও সেই ইবলিসের মতো যুক্তি দেয়, এরাও এক একটা ইবলিসের মতো। কেন? কারণ কোন বড় লোক ঘরের সন্তান কোনোদিন মানুষ হয়েছে শুনেছেন? খেয়াল করে দেখেন, যার বাপার যত বেশি টাকা ওর সন্তান তত বেশি অমানুষ। কথা বুঝছেন আমার? তাই আপনার সন্তান আপনি যদি ভালোবেসে তাকে এডুকেশন দেন, শিক্ষা দেন, আপনার সন্তান একদিন আপনাকে আলোকিত করবে, আলোকিত করবে আপনাকে। আপনার সন্তান যদি কোরআনকে হিফজ করে নেয়, সম্মানের মুকুট আপনি পাবেন। কিয়ামতের মাঠ থাকবে অন্ধকার, যে যতটা কোরআন হিফজ করবে তাকে বলা হবে তুমি কোরআন তেলাওয়াত করার উঠো উঠো উঠো, একশোটা স্তর বেশি উপরে উঠে চলে যাবে, গিয়ে দেবে জান্নাতুল ফেরদৌসের কাছে পৌঁছে গেছে, কিন্তু কোরআন শেষ হয়নি। আপনার আমার সূরা ফাতিহা আর ইখলাস আর নাই। আপনি আমি চাই না যে আমাদের সন্তানরা ফাতিহার ইখলাসে কেন আটকাবে, ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত শেষ করবে একশো চোদ্দটা সূরা। আপনার আমার মধ্যে ফিলিংস নাই, আপনার আমার মধ্যে প্রপার শিক্ষা নাই, প্রপার শিক্ষা নাই বলে আমরা পিছিয়ে আছি। এখন আপনাকে একটা উদাহরণ দেব, দেখেন এখানে এমনও মানুষ বসে আছেন চল্লিশ বছর নামাজ পড়ছেন, আছেন না? আছেন তো? এমনও মানুষ বসে আছেন তিরিশ বছর নামাজ পড়ছেন, এমনও মানুষ এখানে উপস্থিত রয়েছেন পঞ্চাশ বছর সালাত আদায় করছেন, ঠিক তো? ইমানদারির সাথে আমাকে একজন হাত তুলে বলেন তো, চল্লিশ বছর পঞ্চাশ বছর সালাত আদায় করছেন, সালাত আদায় করার সময় ফজরে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করছে ইমাম সাহেব, আর পেছনে আপনি কান্নায় ভেঙে পড়েছেন, একদিন বলেন তো?
আছে? আছে? মক্কা মদিনার যখন ফজরের সলাত হয়, তারাবির সলাত হয়, দেখেছেন ইমামও কাঁদছে, মানুষও কাঁদছে পেছনে। দৃশ্য দেখেননি? এর পেছনে কারণ কি? সঠিক এডুকেশন নাই। আমি সাহিনুর রহমান দুটো মসজিদ পরিচালনা করি, একটু আগে আলোচনা করছিলাম যে মসজিদ প্রতিষ্ঠা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার মসজিদে, যেটা আমার বাড়ির মসজিদ, আমার মসজিদ বলে মানুষ, যেটা আমার মসজিদ, এই মসজিদে আসরে জোহরে মানুষ, গ্রাম বাংলার মানুষ কাজকর্ম করতে গিয়ে একটু এদিক ওদিক হয়, মাঠে নামাজ পড়ে, কিন্তু ফজরে হান্ড্রেড হান্ড্রেড মুসল্লি। পশ্চিমবঙ্গের একটা গ্রাম দেখান আপনি, আমাদের গ্রামের মতো, আমরা যে মসজিদ পরিচালনা করি সেই মসজিদের মতো দেখান, ফজরে দেখবেন সব সবচেয়ে সব জায়গায় কম, তাই না? ফজরে কম, কিন্তু আমাদের মসজিদে ফজরে হান্ড্রেড হান্ড্রেড। তারা ফজরে কান্নাও করে, কিরাত শুনে। এর পেছনে কারো কারণ কি? এদেরকে একটু এডুকেশন দিতে পেরেছি, শিক্ষাটা দিতে পেরেছি। আপনার সামনে যদি কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, শেখ সুদেশিকে তেলাওয়াত করে, আপনার চোখ দিয়ে পানি বেরোবে না যতক্ষণ না আপনি ওই আয়াতের অর্থ বোঝার চেষ্টা করবেন। একটা উদাহরণ আপনাকে দিব, আপনার অন্তর দুমড়ে মুচড়ে যাবে। দেখেন একটা উদাহরণ, কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা রয়েছে। তিন নম্বর সূরার নাম হচ্ছে আল ইমরান, একশো দুই নম্বর আয়াত। এই আয়াতটা শোনেননি এমন মানুষ এখানে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ যখন কোনো মেসেজ দেন, ভালো কথা বলেন, আল্লাহ তাআলা তার খাস বান্দা ইমানদারদেরকে ডাক দেন। আল্লাহ ইয়া আইয়ুহান নাসও বলেন, কিন্তু আল্লাহ তাআলা খাস যখন কোনো মেসেজ দেন তার ইমানদার বান্দাকে ডাক দেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, আল্লাহর হক আদায় করে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। একেবারে সিম্পল একটা আয়াত, না? হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। কেমন করে? আল্লাহর যে হক, সেই হক আদায় করে ভয় করো। খবরদার, আল্লাহ তাআলার হক আদায় করে ভয় করার পর তোমরা যেন মারা যেও না, কি না হয়ে? মুসলমান না হয়ে। মন্ডলপাড়া মানুষকে আয়াত শোনালাম, দেখেন আপনার অন্তর পরিবর্তন হয়নি। এটা আয়াত সুন্দর অর্থ, কিন্তু ভাই আমার কলিজার টুকরা ভাই এবং বোনেরা, এখন একটু কথা বলি, একটু দেখেন, আপনার মা আর আপনার আব্বা, তাদের প্রতি আপনার হক নাই? আপনার আব্বা আর আপনার মা আপনার আমার জন্য কি করেছে বলেন তো? আপনাকে আমাকে জন্ম দিয়েছে, আপনাকে আমাকে পেটে ধরে রেখেছে ন মাস, জন্ম দিয়েছে, কিছু খাবার দিয়েছে, পোশাক দিয়েছে, এছাড়া আর কিছু দিয়েছে? আর কিছু দিয়েছে? কিন্তু এই মা বাবার ঋণ কি শোধ করা যাবে? এই মা বাবার হক শোধ করা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তোমাদের বাবা অথবা মা অথবা উভয় যদি বার্ধক্যে উপনীত হয়, বৃদ্ধ বয়সে চলে আসে, খবরদার তাদেরকে উফ শব্দটুকু করো না, তাদেরকে উফ শব্দটুকু করো না। কেন? তারা আমাদেরকে জন্ম দিয়েছে আর খাবার দেয়। তাই আমাদের রোগ হলে আমাদের মা বাবা ভালো করতে পারে বলেন? আমাদের অক্সিজেনের ঘাটতি থাকলে আমাদের মা বাবা দিতে পারে? কিন্তু কি করেছে? জন্ম দিয়েছে। তাই তাই মা বাবাকে কোনোদিন নাকি গালি দেওয়া যাবে না, তাই মা বাবার সাথে নাকি খারাপ আচরণ করা যাবে না। আমি আপনাকে কি দিয়ে বুঝাই? পঞ্চায়েতের প্রধান যদি আপনাকে একটা ঘর দিয়ে দেয়, অথচ ঘর পঞ্চায়েতের প্রধানের বাপ দেয়নি, দিয়েছে সরকার, আড়াই লাখ লাখ টাকা বা তিন লাখ টাকা দিয়েছে, ওই পঞ্চায়েতের প্রধান যদি আপনাকে ঘর দেয়, চিরকাল কিয়ামত পর্যন্ত যদি আপনাকে আল্লাহ বাঁচিয়ে রাখে, ওকে আগে সালাম দেবেন আপনি, ঠিক না? ওর বিরুদ্ধে কথা বলবেন না। দেখছেন এলাকার সবচেয়ে খারাপ মানুষ, তাও ভালো বলবেন। কেন? ওই যে ঘর পেয়েছেন। একটা মানুষের কাছ থেকে আড়াই লাখ টাকা পাওয়ার পর সারা জীবন তার হক আদায় করছেন, করছেন কি করছেন না? আমার প্রতিপালকের হক কেমন? আজকে যার বয়স ষাট বছর, যার বয়স পঞ্চাশ বছর, যার বয়স তিরিশ বছর, তিরিশ বছর যাবৎ আমরা আল্লাহর কাছ থেকে অক্সিজেন নিচ্ছি। আমার প্রতিপালক কি বলেছে নাকি এক মাসের অক্সিজেনের বিল পেড করতে হবে? দু হাজার কুড়ি সালে যখন করোনা আসলো, একটা লোক কোটি কোটি টাকা বস্তার মধ্যে নিয়ে গিয়ে ডাক্তারকে বলছে, আপনি আপনি আমার আব্বাকে বাঁচান। ডাক্তার বলছে যে আমাদের এখানে অক্সিজেনের সিলিন্ডার নাই। বলছে আমি জানি না কত কোটি টাকা লাগবে বলে আমি দিব, অথচ আমার প্রতিপালক একদিন অক্সিজেনের বিল চাননি। ইংল্যান্ডের একজন এক ব্যক্তি, যার একটা হার্ট সার্জারি হয়েছে, ওপেন হার্ট সার্জারি, চার ঘন্টা সময় লেগেছে। জ্ঞান ফেরার পর সাত আট দিন পর যখন তাকে ডিসচার্জ করা হবে, তখন তার সামনে গিয়ে বলছে এই হচ্ছে আপনার রিপোর্ট, এই হচ্ছে আপনার ইয়ে বিল, বিলটাকে পে করেন। তো বিলটার দিকে তাকিয়ে দেখছে আট লাখ টাকা। ক টাকা? আট লাখ টাকা। তিনি বিলটা দেখে অঝরে কান্নায় ভেঙে পড়েছেন, বিলটা দেখে কাঁদছেন আর কাঁদছেন। তখন যিনি বিলটা দিয়েছেন তিনি বলছেন আপনার অল্প দিন হলো, এক সপ্তাহ হয়েছে হার্ট অপারেশন হয়েছে, আপনি এখন কাঁদেন না, এখন কাঁদলে অসুবিধা হতে পারে, আপনার যদি আর্থিক অবস্থা খারাপ থাকে আমরা ব্যবস্থা করবো, একটু দাঁড়ান, আপনি দাঁড়ান। সমস্ত ডাক্তারকে দেখেছে ডেকেছে, যিনারা সার্জন ছিলেন তাদেরকে ডেকেছে। ডাকার পরে বলছে দেখেন এই ব্যক্তি কত বড় পাগল কাঁদছেন। তখন সেই বৃদ্ধ লোকটা ওই ডাক্তারকে বলছে যে আমার অপারেশন কে কে করেছেন? ডাক্তার হাত তুলে বলছে আমি। বলছে কতটুকু সময় লেগেছে? তো বলছে যে চার ঘন্টা সময় লেগেছে। তো বলছে চার ঘন্টা বিল আট লাখ টাকা? তো বলছে জি। আবার কান্নায় ভেঙে পড়েছেন। তখন ডাক্তার বলছে যে জনাব, আপনি বয়স্ক মানুষ, কাঁদবেন না, এই বয়সে এমনি মানুষ বাঁচে না। তারপরে আমি আপনার হার্ট সার্জারি করেছি, আলহামদুলিল্লাহ আমি সফল একজন ডাক্তার, আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিয়েছে, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, বলেন আমরা কিছুটা বিল কমিয়ে দিচ্ছি। সেই ব্যক্তি কাঁদতে কাঁদতে যে কথা বলেছিল গোটা পৃথিবী চুপ হয়ে গেছিল, কোনো কথা বলার নাই। সেই ব্যক্তি কাঁদছে আর ডাক্তারকে বলছে, চার ঘন্টা আমার অন্তরটাকে হেফাজত করেছেন, বিল আট লাখ টাকা, আজ পঁয়ষট্টি বছর যাবত আমার আল্লাহ তাআলা আমার এই কলকাবজাটাকে ঠিক রেখেছে, একটা টাকা চাইনি। আমি কি দিয়ে বুঝাবো আপনাকে কথা কত কষ্টের। আজ পঁয়ষট্টিটা বছর আমার আল্লাহ তাআলা এই মেশিনটার হেফাজত করেছে, একটা দিনের বিল চাইনি। আমি কিয়ামতের মাঠে আমি আমার আল্লাহ তাআলার কি করে শুকরিয়া আদায় করব? আমি বাকি জীবন যদি আমাকে আল্লাহ তাআলা আর পাঁচটা বছর বাঁচিয়ে রাখে, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব কি করে?